ফ্রান্সের ফ্রান্সিস গ্যালটন উনি আবিষ্কার করেছেন যে মানুষের হাতে রেখা আছে, এটাকে বলে ফিঙ্গারপ্রিন্ট। একটা রেখার সাথে আরেকটা রেখার কোনো মিল নেই। আবার পায়ের যে রেখা, এটাকে আবার ফিঙ্গারপ্রিন্ট বলে না, ওটার বলে ফুটপ্রিন্ট। শ্রীলঙ্কা একটা পাহাড় আছে, আছে তোরা বলে ওইখানে আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে, পায়ের ছাপ ছাপ। এটা সত্যি কি মিথ্যা আমরা জানি না, ইতিহাসে পাওয়া যায়। তবে সত্য যে তথ্যটা আমরা জানি জানি কাবা ঘরের পাশে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট সংরক্ষণ করে রেখেছেন কেটে। সৈয়দনা ইব্রাহিম ওই পাথরের উপর দাঁড়িয়ে এই কাবা ঘর নির্মাণ করতেন। যতটুকু ওঠা লাগতো এসকেলেটরের মতো, লিফটের মতো উপরে উঠে যেত। আবার নিচে নামার দরকার হলে মুহূর্তের মধ্যে এসকেলেটরের মতো ওই পাথরটা নিচে নেমে যেত। চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। আবার প্রাণীদের সংখ্যা শনাক্তকরণের জন্য এই ফুটপ্রিন্ট লাগে। যেমন সুন্দরবনে বনে বাঘ কয়টা আছে গুনতে হবে, তো বাঘ শুমারি হয়। তো বাঘ গুনবে কিভাবে? ওখানে বাঘের পায়ের ছাপ দেখে আদৌ আদৌ বাঘ শুমারি হয় হয় কারণ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল না। ফ্রান্সিস গ্যালটন আঠারোশো আশি সালে আবিষ্কার করলেন যে একটার সাথে আরেকটার মিল নাই। আঠারোশো আশি সালের আগে পৃথিবী কেউই জানতো না এই জায়গায় এই কারিশমাস, যে নিচের দিকে নামতে চায় আল্লাহর টাইনা উঠা উঠা, আর যে লাফায় লাফায় ওঠে থাপ্পড় মেরে আল্লাহ এত নিচে নিবে পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না, ওই শয়তানের চেয়ে নিচে চলে যায়। চিল্লায় বলেন ঠিক কি? এজন্য অহংকার যেন আমরা না করি, না করি, দাম্ভিকতা যেন না দেখাই। আমরা যেন একটু চিন্তা করি, এই যে বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্ব সৃষ্টি হলো হলো এটার তুলনায় কত ছোট্ট আমি, কত ক্ষুদ্র আমি। আমরা আজকে এই প্যান্ডেলে মাতুয়াইলে বসে আছি, তাই না? মাতুয়াইল তো ইউনিয়ন নাকি? কোন থানায় পড়ছে? পড়ছে সিটি সিটি কর্পোরেশন হয়ে গেছে। থানার নাম নাম যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা। ঢাকায় মোট কয় থানা? থানা কয়টা? কয়টা? উনিশটা থানা। থানা কম বেশি হবে হবে। তো এই উনিশটা থানার মধ্যে থেকে থেকে তিপ্পান্নটা, আচ্ছা যাই হোক, এতগুলো থানার মধ্যে থেকে যাত্রাবাড়ি একটা থানা থান। এই যাত্রাবাড়ির মধ্যে এটা একটা ইউনিয়ন। এই প্যান্ডেলটাই কি মাতুয়াইল ইউনিয়ন? ইউনিয়ন আরো আছে না নাই? না নাই? কত ছোট্ট একটা জায়গায় বসে আছি। আর যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা একটা থানা থানা। ঢাকা হচ্ছে আমাদের চৌষট্টি জেলার একটা জেলা। এই চৌষট্টি জেলা নিয়ে আমাদের বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় একটা দেশ দেশ। কি বলেন? কি বলেন? কত ছোট জানেন? ওয়ার্ল্ড ম্যাপে আমাদের বাংলাদেশ লেখার জায়গাটাও নাই। বি এ পরে ইন্ডিয়ার উপরে উপরে এন জি পরে বাংলাদেশের উপরে।
L A D S H আবার ইন্ডিয়ার উপরে, এর উপরে। এত ছোট। আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের চেয়ে অনেক গুণ বড় বড়। রাশিয়া প্রায় শতগুণ বড়। তাহলে কত বড় বড় দেশ আছে। এরকম দুইশোটা দেশ নিয়ে আমাদের এই বসুন্ধরা ধরা, আমাদের এই পৃথিবী পৃথিবী। আবার এই দুইশোটা দেশ মিলে এই পৃথিবীর তিরিশ ভাগ, বাকি সত্তর ভাগ শুধু পানি পানি। তার মানে মহাবিশ্বের সবচেয়ে বড় গ্রহের নাম পৃথিবী, তাই না? তাই না? এত বড় হওয়ার পরও এটা বড় হইতে পারে নাই, পারে নাই। পৃথিবী যে কত ছোট এটা কল্পনা করলে অবাক হতে হয়। বৃহস্পতি একটা গ্রহ আছে, আমাদের সৌরজগতের গ্রহ। আপনারা দেখবেন গুগল করলে একটার থেকে আরেকটার সাইজ কত বড়। বৃহস্পতি আমাদের চেয়ে অনেক বড়, অনেক বড়। যেই সূর্যের আলোতে এতে সকালবেলা পৃথিবীটা আলোকিত হয়, এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় বড়। সুবহানাল্লাহ, মাফি শেষে শেষে কয় গুণ বড়? বড় তেরো গুণ বড় বড়, তেরোশো গুণ বড়, তেরো হাজার গুণ বড় বড়। কয় লক্ষ? তেরো লক্ষ গুণ বড়। তার মানে তেরো লক্ষটা পৃথিবী সূর্যের ভেতরে রাখার জায়গা আছে না নাই? নাই। সূর্য কি তাহলে সবচেয়ে বড়? বড়। আরো উপরে যান, আরো বড় পাবেন হবে। সূর্য হচ্ছে তারা, তাই না? স্টার। সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই। আজকে গুগল করলেই পাবেন, অনেক আছে এরকম। Alpha Centauri A, Alpha Centauri B, Betelgeuse নামে এক তারা পাওয়া যায়, ইটা ক্যারিনা নামে তারা পাওয়া যায়। যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এমন অনেক তারা আছে যেটা সূর্যের চেয়ে কয়েক হাজার কোটি গুণ বড়। তার মানে ওইটাই সবচেয়ে বড় তারা না? না, ওগুলোরে খেয়ে ফেলতে পারে এরকমও বড় বড় তারা মহাবিশ্বে আছে না নেই? এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে। আমাদের গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের যে গ্যালাক্সি, এটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা। এরকম হাজার হাজার কোটি গ্যালাক্সি নিয়ে প্রথম আকাশের মহাশূন্য। প্রথম আকাশে এখনো যাইতে পারি নাই আপনাদেরকে নিয়ে নিয়ে প্রথম আকাশের কি মহাশূন্য? চিল্লায় বলেন, প্রথম আকাশের কি মহাশূন্য? এর অনেক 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 উপরে প্রথম আকাশ, যেখানে কিয়ামত অবধি নাসার বিজ্ঞানীদের যাওয়া সম্ভব হবে হবে না না। প্রথম আকাশের পরে আবার দ্বিতীয় আকাশের মহাশূন্য, না জানি ওইটাতে কি আছে, না জানি ওইটার মধ্যে আল্লাহ কি সৃষ্টি করে রেখেছে। দ্বিতীয় আকাশের মহাশূন্যের পরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তারপরে তৃতীয় আকাশ। সুবহানাল্লাহ কইবেন না? তারপরে চতুর্থ আকাশের মহাশূন্য, তারপরে চতুর্থ আকাশ। একটার চেয়ে আরেকটা কত বড়। বিষ্ণু ইসা ইসলাম বললেন, তোমার হাতের আংটি, এই আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও দাও পুরো মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট।
তাহলে এই আসমান, এই আরশ, এই কুরসি, আমার আল্লাহর জাত ও সত্তা, এই মহাবিশ্বের তুলনায় পৃথিবীটা কতটুকু, বাংলাদেশ কতটুকু, যাত্রাবাড়ি কতটুকু, মাতুয়াইল কতটুকু, প্যান্ডেলটা কতটুকু, আর আমি না খানদান কতটুকু। কত নগণ্য আমি, কত ক্ষুদ্র আমি, কত তুচ্ছ আমি। মহাবিশ্বের তুলনায় আমি নাই, মহাবিশ্বের তুলনায় আমি নাই। এক লোক লোক ব্যাংকে টাকা তুলতে গেছে, পাঁচ হাজার টাকা, কয় টাকা? তো সিরিয়ালে দাঁড়ায় আছে, দেখে তার সামনের এক লোক লোক পঞ্চাশ লাখ টাকা তুলতেছে। কয় লাখ? কয় লাখ? উনি তুলবে কয় লাখ? কয় লাখ? সামনের লোক লোক উনি তুলবে পাঁচ হাজার টাকা। তো হঠাৎ করে দেখলো যে সামনের লোকটা যে পঞ্চাশ লাখ টাকা তুলবে, ও লিখছে পঞ্চাশ লাখ টাকা মাত্র মাত্র। যত বড় অঙ্কই হোক শেষে কি লিখতে হয়? তাই তো ক্যাশের মধ্যে লিখছে, চেকের মধ্যে যে পঞ্চাশ লক্ষ টাকা মাত্র। তো এইটা দেখে ও পড়ে গেছে বিপদে, হায় হায় পঞ্চাশ লক্ষ টাকা মাত্র। তো তারপর ওর চেক নিয়ে ও ক্যাশ কাউন্টারে দিছে। ক্যাশ কাউন্টার দেখতেছে উনি লেখছে পাঁচ হাজার টাকা নাই নাই। পাঁচ হাজার টাকার পরে কি লেখছে? নাই নাই। সো ক্যাশে যে বসছে, কি ভাই কি ভাই ঘটনা কি? নাকি এত এত ক্লায়েন্টের সাথে ফিনান্সিয়াল ট্রানজাকশন হ্যান্ডেল করি, আমার জীবনে কাউরে তো টাকার সংখ্যার পরে নাই লিখতে দেখি নাই, ঘটনাটা কি? তো সে বলতে শুরু করলো, ভাই আমার আগে দেখলাম একজন পঞ্চাশ লাখ টাকা তুলছে, তো পঞ্চাশ লাখ টাকা যদি মাত্র হয় আমার পাঁচ হাজার তো নাই। তো এই যে মহাবিশ্বের বর্ণনাতে তোমাদেরকে শোনালাম, এগুলো যদি চিন্তা করি আমি আছি, আমি নাই, কিছুই না, আমি কত তুচ্ছ, আমি কত নগণ্য আমি। না, এই মহাবিশ্বকে মহাবিস্ফোরণের মাধ্যমে তৈরি করেছে কে? কে? আবার আল্লাহ বললেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। বিস্ফোরণের মাধ্যমে শুধু আকাশ সৃষ্টি করে আমি বসে থাকি নাই, আকাশ জমিনকে আমি আল্লাহ প্রতিনিয়ত প্রশস্ত করে দিচ্ছি। এই মহাবিশ্ব প্রশস্ত হচ্ছে, it's accelerating, always accelerating, প্রশস্ত হচ্ছে, এক্সপান্ড হচ্ছে, অ্যাক্সেলারেট হচ্ছে। এটা কোরআনের কথা। কিসের কথা? কথা উনিশশো অষ্টআশি সালে, ঠিক কাটায় কাটায় আজ থেকে বিশ বছর আগে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট করে তারাও গবেষণা করে পেয়েছে যে মহাবিশ্ব স্থির নেই, এটা ঘোরার পাশাপাশি অ্যাক্সেলারেট হচ্ছে। চিল্লায় পড়তে হবে আল্লাহ। তার মানে কোরআনে যে তথ্য উপাত্ত আল্লাহ দিয়েছেন বিজ্ঞানের সাথে এগুলো সাদৃশ্য আছে না নাই? আবার আল্লাহ কসম কেটে বললেন, ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুমি ওয়া ইন্নাহু লাকসামুন লাউ তা'লামুনা আযীম। আমি আল্লাহ তারকা পতিত হওয়ার জায়গাগুলোর কসম খাই, যেখানে তারকাগুলো ঘুরতে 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 ওইটার রেঞ্জে যখন চলে যায়, মুহূর্তের মধ্যে তারকা তার অস্তিত্ব হারিয়ে ফেলে। সুবহানাল্লাহ। তারকা পতিত হওয়ার জায়গাগুলোর শপথ করলেন কে? কে? এটাকে কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম। নাজমুন মানে তারা, যেখানে তারা তার অস্তিত্ব হারায়। কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, কিন্তু বিজ্ঞান এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল। বিজ্ঞান এটার নাম দিয়েছে কি? Black hole. তারা ঘুরতে ঘুরতে এই ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি চলে আসে, মুহূর্তের মধ্যে তারাগুলো নিঃশেষ হয়ে যায়। এখানে আবার আওয়াজ বাড়ছে, আওয়াজ বাড়ছে, আবার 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 তোমরা আওয়াজ শুরু করলা। তারা পতিত হওয়ার জায়গা যেখানে তারা তার অস্তিত্ব হারায়। কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, সায়েন্স এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন ভয়ঙ্কর একটা বিষয়, এই ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি কোনো তারা, সূর্যের চেয়েও হাজার কোটি গুণ বড় সাইজের তারা ঘুরতে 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 ব্ল্যাক হোলের সামনে আসে, সে বাচ্চার মুখে হাওয়াই মিঠাই দিলে যেমনি হাওয়াই মিঠাই মুহূর্তেই নাই, ওই তারাও মুহূর্তেই নাই। সুবহানাল্লাহ। হয় মাতুয়াইলে হাওয়াই মিঠাই পাওয়া যায়? যায় পাওয়া যায়? কই পাওয়া যায়? আগে যখন আমরা ছোট ছিলাম আমরা এগুলো খাইতাম তো, কটকটি। কটকটি আছে এখন? ঘরের ওই যে পুরান জুতা টোতা, প্লাস্টিকের বোতল তল, এগুলো দিয়ে আমরা কটকটি খাইতাম। আর খাইতাম এটা এই হাওয়াই মিঠাই, খুব মজা লাগতো এগুলো। এরকম গোল করে সাজায় রাখতো, জিহ্বায় লাগাইলেই নেই। খাইছেন আপনারা? আপনারা এই ব্ল্যাক হোল হচ্ছে এমন যে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে কোনো তারা ঘুরতে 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 যদি চলে আসে, হাওয়াই মিঠাই মুখে লাগাইলে যেমনি নাই, ওই তারা নাই। তার মানে কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, সায়েন্স বলেছে ব্ল্যাক হোল, দুটার মধ্যে মিল আছে না নাই? না নাই। তাহলে কসমোলজি নিয়ে কথা এখানেই শেষ করি। সৃষ্টি তত্ত্বে আমরা যা পেলাম পেলাম বিস্ফোরণে সৃষ্টি হয়েছে, কোরআন বলেছে ফাতাকনাহুমা, সায়েন্স বলেছে বিগ ব্যাং থিওরি। কোরআন বলেছে সে মুসিউন, যেটা যেটা অ্যাক্সেলারেট হচ্ছে, সায়েন্স এটার নাম দিয়েছে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট। কোরআন নাম দিয়েছে মাওয়াকিউন নুজুম, সায়েন্স বলেছে ব্ল্যাক হোল। প্রতিটা জায়গায় কোরআনের সাথে সায়েন্সের মিল আছে না নাই? এবার আমরা শুনবো এমব্রায়োলজি নিয়ে, ভ্রূণতত্ত্ব। কি তত্ত্ব? ভ্রূণতত্ত্ব। আমরা আমাদের মায়ের পেটের ভেতরে এখন যত বড় আছি তত বড় ছিলাম, তাই না? তাই না? কতটুকু ছিলেন? ছিলেন কতটুকু? কতটুকু? একেবারে ছোট, ছোট্ট ছোট্ট ছোট্ট। বাবার শুক্রাণু মায়ের ডিম বানিয়ে দুইটা মিলিয়ে মায়ের পেটের ভেতরে আমার অস্তিত্ব দান করলেন কে? কে? কিছুই ছিলাম না আমি। সায়েন্স নাইনটিন সেভেন্টি সেভেনে হাম এন্ড লিয়েন হুক নামে দুইজন সায়েন্টিস্ট অনুবীক্ষণ যন্ত্র দিয়ে ওরা খুঁজে পেয়েছে যে শুক্রাণুর ভেতরে, স্পার্মের ভেতরে প্রাণের অস্তিত্ব আছে আছে। কিন্তু দেড় হাজার বছর আগে এর ভেতরে যে প্রাণ আছে সেটার ঘোষণা কোরআনে দিয়ে দিয়েছে কে? ওভাম এন্ড স্পার্ম দুইটা মিলে হয় জাইগোট গোট। তারপর জাইগোট থেকে হয় এমব্রায়ো, ভ্রূণ। আমি, আপনি, আমরা সবাই ছিলাম ছোট্ট একটা ভ্রূণ, ব্যাঙ্গাচির মতো মতো। বর্ষাকালে মাতো এলে এলে খালে বিলে ব্যাঙ্গের পোনা পাওয়া যায় না, তাই না? দেখতে মাছের বাচ্চার মতো মতো, তাই না? ছোট বাচ্চারা মনে করে মাছের পোনা, পোনা বাড়িতে ধরে নিয়ে মারাকে মা পোনা লয়ে এসেছি, মাই দেখে দেখ কোনি কোনি আছে না নাই? এই আসলে কি এটা মাছ? এটা কি ব্যাঙের পোনা? তো আমরা, আমি, আপনি প্রত্যেকে আমরা ব্যাঙের পোনার মতো ছিলাম ছিলাম রক্ত চোষা জোকের মতো ছিলাম, মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেগেছিলাম ছিলাম। তারপরে আল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে বড় করতে আরম্ভ করলেন। স্পার্ম ড্রপ থেকে আমরা হলাম ব্লাড ক্লট, রক্তপিণ্ড। সেখান থেকে আমরা হলাম মুদগা, নুতফা, আলাকা, মুদগা, থ্রি স্টেজ। স্টেজ প্রতি চল্লিশ দিন পর পর আমার সাইজ বাড়তে লাগলো লাগলো। সায়েন্স এটা স্বীকার করেছে যে প্রত্যেক চল্লিশ দিন পর বাচ্চার একটা নোটিসেবল ডেভেলপমেন্ট ঘটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খালকাকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমা। প্রতি চল্লিশ দিন পর তোমার মায়ের পেটের ভেতরে তোমার সাইজ একটু বড় করা হয়। চিল্লায় পড়ি আল্লাহু আকবার। তারপরে তুমি নুতফা থাকো, নুতফা থেকে তুমি আলাকা হও, আলাকা থেকে মুদগা, স্টেপ বাই স্টেপ স্টেপ রক্তপিণ্ড। তারপরে আমি হয়ে যাই যাই গোশতপিণ্ড। ওই গোশতের ভেতরে আল্লাহ তাআলা আমার স্কেলিটন দেয়, কঙ্কাল কাল। তারপরে কঙ্কালের চারদিক দিয়ে গোশত দিয়ে দিয়ে আমাকে আল্লাহ প্রস্তুত করে করে সর্বশেষ এই চামড়ার লেভেল দিয়ে মায়ের পেটে আমাকে ডেকোরেটিং করে কে? কে? ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ছোট্ট নাপাক বীর্য থেকে তোমারে তৈরি করলাম, তুমি ছিলা পানির ফোঁটা, সেখান থেকে বানালাম জমাটবদ্ধ রক্তপিণ্ড, সেখান থেকে গোশতপিণ্ড, ওই গোশতের ভেতরে তোমার কঙ্কাল আমি জুড়ে দিলাম, কঙ্কালের উপরে গোশত দিয়ে প্যাকেট পড়ালাম, সর্বশেষে চামড়া দিয়ে ডেকোরেশন করে দিলাম। ছোট্ট ছিলাম আমরা, আমরা একেবারে একেবারে ছোট্ট, অনেক ছোট্ট। আস্তে আস্তে আমার হাত গজালো, আমার পা গজালো, আমার হেয়ারিং সিস্টেম চালু হলো, আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো, আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো, আমার স্টোমাক হলো, আমার ব্লাড সার্কুলেশন শুরু হলো, আমার হার্টের দুইটা পার্টিশন হলো। আল্লাহ রুহের ফুৎকার দিলেন, আমি মানুষ হয়ে দুনিয়ায় আসলাম। সুবহানাল্লাহ। দুইটা পার্টিশন করে দিলেন। আর এই পাম্প মেশিন আমার মায়ের পেটের ভেতরেই চালু করে দিলেন কে? এক মুহূর্তের জন্য যদি এই পাম্প মেশিনটা বন্ধ হয়ে যায়, মুহূর্তে আমার ঠুস বানায় দিবে কে? কে? আয় রে মানুষ রঙিন ফানুস দম পুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি। আয় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, আয় রে মানুষ। আল্লাহু আকবার। দুইটা জিনিস আল্লাহ দেয়, রুহু দেয় আর ফেরেশতা দেয়। দেয় কি দেয়? কি দেয়? রুহু দেয়, দেয় আর ফেরেশতা দেয়। মানুষ যখন মরে যায় দুইটাই চলে যায়, রুহুটাও চলে যায়, ফেরেশতাও চলে যায়, ঠিক কিনা? কিনা? আমাদের কাঁধে ফেরেশতা আছে না নাই? নাই। দুই কান্দে ছিল যে তোমারে দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমা আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তো হলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ঠিক কিনা? রুহুর ফুৎকার যখন মায়ের পেটে দিলেন, হার্টবিট চালু হয়ে গেল, অলিন্দ নিলয়, বাংলায় কি বলে? কি বলে ইংরেজিতে? সিস্টলিক এন্ড ডায়াস্টলিক। ধপ ধপ করে করে আমার এই হার্টের পার্টিশন থেকে ধপ ধপ করে আমি যে পৃথিবীতে এসেছি এটা জানান দিল কে? দিল কে? এই প্রক্রিয়ায় আল্লাহ আমারে বানালেন। এই যে এতগুলো মাস মায়ের পেটের ভেতরে ছিলাম ছিলাম পৃথিবীর কেউ আমারে খাবার দিতে পারছে? সে চিকিৎসা করতে পারছে? সে যেই কবিরাজ আমারে খাবার দিলেন, অক্সিজেন দিলেন, ওই কবিরাজের নাম কি? আল্লাহ। সাত মাস আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস, তিনটা প্যাকেটের ভিতরে তুমি ছিলা ছিলা। কোরআন বলে কয়টা প্যাকেট? প্যাকেট জোরে বলেন, বলেন সবাই বলেন কয়টা?
কোরআনের ভাষ্য মতে তিনটা প্যাকেট, মডার্ন সায়েন্সও তাই বলেছে, বলেছে তিনটা প্যাকেট। প্রথম প্যাকেটের নাম প্লাসেন্টা, ইংরেজিতে বলে বলে প্লাসেন্টা। এটা হচ্ছে ফুল, বাচ্চা বেরোয়ার কিছুক্ষণ পরে মায়ের জরায়ুর ওখান থেকে একটা ফুল বেরিয়ে আসে, এইটার প্যাকেটে ছিলাম ছিলাম প্যাকেট বানাইছিল কে? কে? দুই নম্বর প্যাকেটের নাম ওম, মায়ের জরায়ু, তাই জরায়ুর প্যাকেটের ভিতরে ছিলাম। তিন নম্বর হচ্ছে আমার মায়ের পেট আর বেলি, বেলি এই পেটের প্যাকেট। তিনটা প্যাকেটের ভিতরে ফি কারারিম মাকিন, গোপনতম প্রকোষ্ঠে আমাকে মায়ের পেটের ভেতর থেকে পৃথিবীতে বের করে দিল কে? ওকে। কত ক্ষুদ্র ছিলাম ছিলাম সেখানে আমি বিজয়ী হয়েছি, ঠিক কিনা? ঠিক কিনা? এই যে লাম, তারা প্রমাণ করেছে যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তারা দেখেছে এক ফোঁটা বীর্যের ভেতরে তোরে বিশ কোটি শুক্রাণু যদি না থাকে তাহলে ওই ফোঁটা শুক্রাণু থেকে মায়ের গর্ভে কোনো সন্তান জন্ম লাভ করে না। কয় কোটি? আমি ওই বিশ কোটি শুক্রাণুর একটা, আপনি ওই বিশ কোটি শুক্রাণুর একটা, ঠিক কিনা? তার মানে মহা একটা যুদ্ধ হয়েছিল তখন ডিম্বাণুর ভেতরে আঘাত করার জন্য। সেই যুদ্ধে উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই শুক্রাণুকে পেছনে ফেলে ওই খেলায় চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি। চিল্লায় বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ওই দিন মায়ের পেটে যে আমার অস্তিত্বের জানান আমি দিয়েছিলাম, তখন তখন আমার হাত ছিল নাকি? নাকি পা ছিল? ছিল। দাদা ছিল? ছিল। দাদি ছিল? ছিল। টাকা ছিল? ছিল। ব্যাংক ব্যালেন্স ছিল? ছিল। কিছুই ছিল না। তখন আমি বিজয়ী হয়েছি। তখনও যখন আমি বিজয় লাভ করতে পেরেছি, এ দুনিয়ার বুকে এসেও আমাদের বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা বিজয় করতে এসেছি, যাই করব আমরা ভালোভাবে করব, এটা ইসলামের শিক্ষা, ঠিক কিনা? কি কাজ ছোট হোক বড় হোক, ভালো করলে সওয়াব আছে না নাই? যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। আলহামদুলিল্লাহ। পড়ে না পড়ো, কাজ ছোট হোক হোক কিংবা বড় হোক বড় হোক, এটা ভালো করে করতে বলছে কে? সে কে? ভালো করে করলে ওই কাজে বরকত দিবে কে? কে? কাজে কোনো লজ্জা আছে? আছে। শ্রমে কোনো লজ্জা আছে? আছে। চাকরি ব্যবসায় কোনো লজ্জা আছে? আছে। লজ্জা অলসতায়, কোথায় লজ্জা কিসে? কিসে? মাতোয়ালির ছেলেরা মনে থাকবে? থাকবে। কাজে লজ্জা পাওয়া যাবে? Never underestimate any job, big or small. ছোট হোক বড় হোক, কোনো চাকরিকে নাক ছিটকানো যাবে? যাবে না, না। কাজ করে বেঁচে থাকতে হবে, এটাই ইসলামের শিক্ষা, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এই এমব্রায়োলজির এই সংক্ষিপ্ত পরিসরের যে আলোচনা, এটাতে আমরা বুঝলাম সায়েন্স যা বলেছে তার সবটুকুন কোরআনের সাথে মিল আছে না নাই? না নাই? কোনো অমিল আছে? যদি কোনো অমিল তারা খুঁজে পায়, they have to wait. সায়েন্সের কি করতে হবে? হবে অপেক্ষা করতে হবে, কারণ শুরুতে যা বলেছে এটা মনে রাখতে হবে কিন্তু, কারণ সায়েন্সের মূল থিওরি, সায়েন্সের কোনো